14, 15, 16, শুক্র, শনি, রবি, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর জুমার পর সবাই আসবে ইনশাল্লাহ। এখানে আমার হাতের কাজ সব ক্যালিগ্রাফি প্রদর্শন করা হবে, যেখানে আমি 100টার মতো ক্যালিগ্রাফি হাতে রেডি করেছি। আপনারা আসলে দেখতে পারবেন, আমার কাজগুলা প্রদর্শন করতে পারলেন। এখানে দেখতেছেন নতুন আরেকটা ডিজাইন, যেখানে একটা নেম ক্যালিগ্রাফি করা হয়েছে। গত কয়েকদিনের কাজ, মাত্র আজকেই শেষ হয়েছে। তো ভাবলাম ক্যালিগ্রাফি প্রদর্শনীতে এটা এনে ফেলি, আপনারা ডিজাইনটা একটু দেখতে পারবেন সামনাসামনি। অনেকেই তো ডিজাইন আমার পেজে অর্ডার করেন। তো এটা একটা টেক্সটাইল পেন্টিং, 3D ভাব আনা হয়েছে। এখানে দুইজন ভাই বোনের নাম ক্যালিগ্রাফি করা আছে। তো অনেক আমি এরকম ডিজাইন করেছি, কাপল নেম, ছোট ছোট বাচ্চাদের ক্যালিগ্রাফি নেম, তার সাথে date of death, মৃত্যু স্মরণিকা সহ বিভিন্ন ক্যালিগ্রাফি ডিজাইন করে থাকি। ইনশাআল্লাহ আপনারা প্রদর্শনীতে আগামীকালকে জুমার পর আসলে দেখতে পারবেন। আপনাদের সবাই ইনভাইটেড চারুলেখার পক্ষ থেকে।